আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আপনারা প্রতিনিয়ত খামার ব্রয়লার মুরগির আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো আমরা আজকে যে আলোচনাটি করব সেটি হচ্ছে ব্রয়লার মুরগির ঠান্ডা রোগ এবং ঠান্ডা জ্বর এইসব জনিত রোগ থেকে আপনার কিন্তু এই গামবোরো রোগ বলেন, রানীক্ষেত রোগ বলেন, বড় ধরনের রোগের সংখ্যা কিন্তু আপনার কন্টিনিউ যদি আপনার মুরগির খামারে যদি দুই থেকে তিন দিন যদি ঠান্ডা জ্বর এই দুইটা রোগ যদি থাকে এবং পাতলা পায়খানা, তাইলে আপনার মুরগির রোগে এই যেমন রানীক্ষেত, গামবোরো, করাইজা এই সকল রোগগুলি আপনার দেখা দিতে পারে। তো আমার এই খামারে এতদিন কিন্তু কোনো রোগ ছিল না, তো এখন একটি রোগ দেখা দিয়েছে, সেটি হচ্ছে আপনার ঠান্ডা এবং জ্বর রোগ। তো সেই রোগগুলির জন্য আমি ওষুধ আনছি, আপনাদেরকে আমি বলা মানে বোঝানোর চেষ্টা করব যে কোন ওষুধটাতে কী কাজ করে। তো সর্বপ্রথম আপনার মুরগির মানে ঠান্ডা রোগ হওয়ার কারণটা কি? ঠান্ডা রোগ হওয়ার কারণ হচ্ছে আপনার এখন যেই পরিবেশ আবহাওয়াটার কারণে কিন্তু ঠান্ডা রোগটা বেশিরভাগ হয়ে থাকে। তো পরিবেশটা হচ্ছে আপনার দিনের বেলায় খুব গরম থাকে, রাত্রের বেলায় খুব ঠান্ডা পড়ে, এই কারণে হচ্ছে আপনার দেখা গেছে মুরগিগুলোর ঠান্ডা রোগ হয়। তো দেখেন এখন দিনের বেলায় মুরগিগুলো কিন্তু শাসাইতেছে আর রাত্র হইলে কিন্তু ঠান্ডা, এই কারণে কিন্তু আপনার মুরগির শরীরের টেম্পারেচারের সাথে আপনার মানে খাপ খায় উঠতে পারতেছে না, এই কারণে কিন্তু মুরগির শরীর কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, এ থেকে জ্বর এবং ঠান্ডা দেখা দিচ্ছে। তো সর্বপ্রথম আপনাকে এই যে লিটার যে বিষয়টা আছে, এই লিটারটা আপনার শুকনা লিটার, তো এটা যদি আপনার মুরগিতে মানে দিনের সময় যে গরমের সময় আপনার পা দিয়ে খামসা খামসি করে, এই ক্ষেত্রে দেখা গেছে এই মুরগির নাকে মুখে যদি আপনার লিটারটা যায় ভুসিটা, তাহলে এই জায়গা থেকে আপনার কিন্তু ঠান্ডা রোগটা বোঝা যায়। আর যে মুরগিটা আপনার ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, তো সেই মুরগিটার আপনারা চেষ্টা করবেন যে নাকের যেই নাকটা আছে তো সেই জায়গায় আপনারা চেপে ধরে দেখবেন, টিপ দিলে দেখবেন যে না পানি বের হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে না ঠান্ডা রোগের কারণে মুরগিটি মারা গেছে। তো যাই হোক, এই রোগ থেকে আপনারা মানে কিভাবে মুরগিকে বাঁচাবেন সেই বিষয়টা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো সেটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম যে দিকটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনাকে মুরগিকে জ্বরের ওষুধ খাওয়াতে হবে, ট্যাবলেট। তো আপনারা আমি এই যে ওষুধটি খাওয়াচ্ছি এটা হচ্ছে এপিএ আর ভেট। তো আপনারা এটার পরিবর্তিতে আপনারা ফার্স্ট ভেট খাওয়াতে পারেন জ্বরের ট্যাবলেট, সেইটিও খুব উন্নত মানের একটি ওষুধ এবং ভালো ওষুধ। আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগিকে খাওয়ার জন্য। আর তার পাশাপাশি যে ওষুধগুলো আপনারা খাওয়াবেন, তো আপনারা এই একটি ওষুধ আছে সেটা খাওয়াতে পারেন, এটা হচ্ছে সিডাফ্লাক্স আর ভেট, এই ওষুধটি আপনারা খাওয়াতে পারেন। আর তার সাথে সাথে আপনারা হাইকোম্যাক্স ওষুধ এটা খাওয়াতে পারেন, এটাও আপনারা কিন্তু এইসব জ্বর ঠান্ডাজনিত রোগ, তারপর এই যে রানীক্ষেত, গামবোরো, এইসব সকল ধরনের ব্যাকটেরিয়াজনিত সমস্যা থেকে মানে এই ওষুধটা আপনার মুরগিকে হেফাজত করবে। তো এর সাথে সাথে আপনারা ডক্সিবেট যে ওষুধটি আছে, ঔষধ ডক্সিবেট পাউডার ওষুধ, আপনারা সেই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো এই সকল ওষুধগুলি কিন্তু আপনারা তিন দিন করে খাওয়ানোর চেষ্টা করবেন। তিন দিনের একটা কোর্স করলে দেখা গেছে ঠান্ডা রোগটা থাকে না, ইনশাল্লাহ ভালো হয়ে যায় ওষুধের দ্বারা। তো আপনার এই ওষুধটা আপনার যেটা ট্যাবলেট ওষুধ ফার্স্ট বেড বলেন, এপিএ ভেট আর ভেট এটা বলেন, এটা কিন্তু আপনার জ্বর নিয়ন্ত্রণের কাজ মানে ক্ষেত্রে এটা খুব কার্যকর ভূমিকা রাখে। আর এই সকল যে ওষুধগুলো আছে এটার মানে কাজ কি আপনাদেরকে আমি যদি একটু বলার চেষ্টা করি, এটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত সকল প্রকার রোগ থেকে মানে আপনার মুরগিকে প্রোটেক্ট করবে। আর হচ্ছে এটা মাইকোপ্লাজমা যেমন মাইকোপ্লাজমা এবং ভাইরাসজনিত রোগ যেমন রানীক্ষেত, গাম্বুরা ইত্যাদি, করাইজা, এই সকল রোগ থেকে আপনার এই ওষুধটা কিন্তু আপনার মুরগিকে হেফাজত করবে। আর এটা মানে প্রয়োগ মাত্রা আপনাদেরকে আমি একটু বলার চেষ্টা করি। আর এই ওষুধটা ব্যবহারের আপনার যদি মাংসের মুরগি থাকে যেমন বয়লার মুরগি, তাহলে আপনি ওষুধটা ব্যবহারের পাঁচ দিন পাঁচ দিনের ভিতরে আপনি কোনো মুরগির মাংস খেতে পারবেন না বা বিক্রি করবেন না। কারণ এটা যদি আপনি খাওয়ান তাহলে দেখা গেছে এটা কিন্তু একটা বিষের মতন, এটা মুরগির শরীরে দেহে ছড়িয়ে যায়। তো এটা মাংস খাওয়ার নিয়ম হচ্ছে আপনার পাঁচ দিন পর, আর ডিমের মুরগি হলে ডিম খাওয়ার নিয়ম হচ্ছে তিন দিন পর। এর ভিতরে ডিমগুলি আপনি খাওয়ার যোগ্য না, মানে এটা আপনার সমস্যা হতে পারে। আর এটা ব্যবহার যে প্রয়োগ মাত্রা সেটা আপনাকে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার যদি মানে এটা আপনার মুরগি সুস্থ আছে, আপনি এটাকে একটা কোর্স করাতে চান যে না যাতে করে আপনার ঠান্ডার জ্বর না হয়, তো সেই ক্ষেত্রে আপনি এক লিটার মানে এক এক মিলি পানি, এক মিলি ঔষধ পাঁচ লিটার খাবার পানিতে আপনার মিশিয়ে দিতে পারেন। আর দেখা গেল আপনার এখন খামারে রোগ আছে, তো এই ক্ষেত্রে আপনারা কী করবেন, মানে এক লিটারের সাথে মানে দুই লিটার খাবার পানির সাথে এক মিলি ওষুধ আপনারা দিতে পারেন। আর এটা যেটা আছে হাইকোম্যাক্স ভেট আর ভেট, এই ওষুধটা আপনার ব্যবহার নিয়ম হচ্ছে আপনাদেরকে আমি একটু বলি। হাইকোম্যাক্স আর ভেট এই ওষুধটা ব্যবহার নিয়ম হচ্ছে এই তো তো এটার প্রতিরোধ প্রতিরোধ হচ্ছে এক গ্রাম চার থেকে দশ লিটার খাবার পানিতে তিন থেকে পাঁচ দিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর চিকিৎসা আপনি আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে যে বিষয়টা বললাম, আপনার যেমন প্রতিরোধ, এটা মানে ওষুধ মানে অসুখটা হওয়ার আগে, আপনি অসুস্থ হওয়ার আগে যদি আপনি ওষুধটা খাওয়াতে চান তাহলে চার থেকে দশ লিটার পানিতে আপনারা খাওয়াতে পারেন এক গ্রাম। আর যদি চিকিৎসা মানে এটা রোগ হয়েছে এখন আপনারা ব্যবহার করবেন, তাহলে দুই থেকে এক গ্রাম মানে এক গ্রাম পাউডার আপনারা দুই থেকে পাঁচ লিটার খাবার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে পারেন। আর আপনাদের যে ট্যাবলেট যে ওষুধটি আছে, তো এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার একশো মুরগির জন্য আপনারা এক পাতা করে ওষুধ ব্যবহার করতে পারেন একশো মুরগির জন্য। তো আপনাদের যদি পাঁচশো মুরগি থাকে আপনারা পাঁচ পাতা ওষুধ ব্যবহার করতে পারেন, বা এর কমও ব্যবহার করতে পারেন। আপনার মুরগির আপনার যদি এটা হলো আপনার মুরগির শরীরের উপরে ডিপেন্ড করে, আপনার মুরগি যদি বেশি যদি জ্বর থাকে তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন, তা না হলে একটু কম ব্যবহার করবেন, অসুবিধা নাই। তবে এই এই ওষুধটা থেকে আপনার ফার্স্ট বেড যেই ওষুধটা সেটা কিন্তু বেশি কার্যকর ভূমিকা রাখে, সেই ওষুধটি খুবই ভালো ওষুধ। আরও আপনার এর সাথে আপনার এই গরমের দিনে মুরগি সুস্থ রাখার জন্য আপনার যে সকল ওষুধগুলি বেশি বেশি খাওয়ানো দরকার, দিনের বেলায় আপনারা চেষ্টা করবেন সব থেকে বেশি আপনার সাদা পানি যেটা সেটা দেওয়ার জন্য, কারণ দিনের বেলায় ওষুধটা দিলে আপনাদের কাছে মুরগি স্ট্রোক করার চান্স বেড়ে যায়। কারণ ওষুধ যদি আপনারা খাওয়ান ভিটামিন জাতীয় ওষুধ, তাহলে মুরগির দেহে কিন্তু আপনার গরম হিট চলে আসে, তাহলে সেই কারণে কিন্তু মুরগিগুলো স্ট্রোক করে। তো আপনারা চেষ্টা করবেন গরমের দিনে যাতে করে এই মুরগিটাকে আপনার ঠান্ডা পানি দেওয়ার জন্য। আর পানি বারবার যদি আপনারা ভালো পানি চেঞ্জ করে দিতে পারেন তাহলে মুরগির জন্য আরও ভালো। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।